প্রিয় বন্ধুরা, আজকে আমরা চিকেন বিরিয়ানি করতেছি। দেখেন আমাদের এই যে গোস্ত করা শেষ হয়ে গেছে, আমাদের এই সাথী ভাই গোস্তগুলো সব মিশিয়ে নিতেছে। তো আমরা আজকে এখানে 150 কেজি মুরগি নিয়েছি, 150 কেজি মুরগি দিয়ে চিকেন বিরিয়ানি করব। আমার এই যে ভাইটা দেখছেন কত সুন্দর, আমার এই ভাইটা আমার সাথে কাজ করে একসাথে, আমার এই সাথী ভাইটা আমার সাথে একসাথে কাজ করে। তো আমরা এখন মিশাই নিতেছি, মিশাই আমরা মশলাগুলো আগে কষাই নেবো, কষাই নিয়ে আমরা বিরিয়ানিগুলো রান্না করে ফেলবো। তো প্রিয় বন্ধুরা দেখবেন, আপনারা সাথে থাকবেন।
Let's go.
অবশেষে আমরা মশলা দিয়ে মশলা কষাচ্ছি। আমাদের তিন বন্ধু দেখেন, দেখ কত সুন্দর করে লাড়তেছে। আজকে বিরিয়ানিটা অসাধারণ বিরিয়ানি হবে, আজকে বিরিয়ানিটা অসাধারণ বিরিয়ানি হবে। দেখেন এখানে মশলা কষাইতেছে, এখানেও মশলা কষাইতেছে। এই যে মশলা দেখেন, এই যে আমি এখন মশলা দিয়ে দেবো সব ডেকেগুলো, আমি এখন মশলাগুলো দিয়ে দিতেছি পর্যায়ক্রমে। এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি আদা দিয়ে দেবো, আদা রসুন দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি আদা, এখন দিয়ে দিচ্ছি রসুন, এখানেও রসুন দিয়ে দেবো, এখানেও রসুন দিয়ে দেবো, এখানেও রসুন দিয়ে দেবো। তিনোটা ডেকে আমি দেখো চারটা পাঁচটা আমি রসুন দিয়ে দিলাম। এখানে আমি এখন আদা দিয়ে দিতেছি। আমি লাল বিরিয়ানি করব, তো এজন্য আমি একটু বাদাম বাটা নিয়েছি, সপ্তাহে এক চামচ করে বাদাম বাটা দেবো। সপ্তাহে বাদাম বাটা দিয়ে গেছি। এখন এখানে নিয়েছি জিরে বাটা, এখানে একটু একটু জিরে বাটা দেবো, অল্প অল্প, বেশি না, অল্প অল্প। জিরে বাটা দেওয়া শেষ, দারচিনি দেওয়া হয়ে গেছে। আমরা এখন এটা ভালো মতন মশলা কষাবো। মরিচের গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু লাল করবো এখন আমরা মরিচের গুঁড়ো করে দিয়ে দেবো। মরিচের গুঁড়া 2 চামচ করে দিই, বেশি দিলে কালার বেশি নষ্ট হয়ে যাবে। 2 চামচ করে দিই, এখানে সবটা 2 চামচ করে দিই, লড়াইয়ের না আগে। যেহেতু কাঁচামরিচ দেবো তার জন্য একটু কমাই দিয়েছি। আর হলুদ সামান্য, হলুদ বেশি দেওয়া যাবে না, তাহলে কালার বেশি হয়ে যাবে। হলুদ বেশি দেওয়া যাবে না, তাহলে কালার বেশি হয়ে যাবে। তো আমাদের মশলাগুলো এখন কষাইয়া মুরগিটা আমরা ঢেলে দেবো, আপনারা সাথেই থাকবেন। আমাদের এখন মশলা কষানো হয়ে গেছে, এখন আমরা গোস্তগুলো ঢেলে দিতেছি, আস্তে আস্তে সবগুলো ঢেলে দিতেছি, আস্তে আস্তে। আমাদের এইগুলো মশলাগুলো কষানো হয়ে গেলে আমরা তারপরে চাল দিয়ে দেবো। এখন আমরা গোস্তগুলো ভালো মতন কষাই নেবো, এখন হতে সুন্দর করে কষাই নেবো। আমরা এখানে 4 ডাক করবো, তো এখন আপাতত 3 ডাক চলতেছে, আর এক ডাক পরে করব।
এখন আমরা কাঁচামরিচ আর লবণ দিয়ে দেব। এখন কাঁচামরিচ আর লবণ প্রতিটা দিয়ে দেব। আমাদের মশলা কষানো হয়ে গেছে, এখন চালগুলো ঢেলে দেবো আমরা। চাল আর পানি একসাথে দিয়ে দেব। চালের সাথে আমরা পানি দিয়ে দিতেছি। 1 কেজি চালের সাথে 1.5 কেজি পানি দেবেন আপনারা সব সময়। 1 কেজি চালের সাথে 1.5 কেজি পানি না দিলে হয়তো চাল আপনারা সেদ্ধ বেশি হয়ে যাবে না কম হয়ে যাবে। অবশেষে আমাদের বিরিয়ানি হয়ে গেছে। তো বিরিয়ানি আসলে ফোটাবেন যে 3 ভাগের 1 ভাগ চাউল চাপ দিয়ে দেখবেন যে একটু গিললে গিললে থাকে না, তো গিললে গিললে থাকলে বুঝবেন আমাদের হয়ে গেছে। তো ভিতরে একটু আঁশ থাকাকালীন আপনারা দমে দিয়ে রাখবেন। তো আমাদের একটা ডেক হয়ে গেছে, আরো ওইখানে তিনটে চলতে আছে। তো এইরকম আপনারা ঘরোয়া পদ্ধতিতে রান্না করবেন। এখন আমরা 15-20 মিনিট দমে রেখে দেবো একদম নিভিয়া জালে। এরপরে আমরা বিরিয়ানিটা লেড়ে ফেলবো পরে। এখন আমরা ঢাকনা দিয়ে দিতেছি। এখন আমাদের আধা ঘন্টা দম হয়ে গেছে। এখন ঢাকনা সরাইয়া আমরা চালটা দেখবো কেমন হয়েছে আমাদের বিরিয়ানি। দেখছেন বিরিয়ানি একটাও চাল নাই, দেখছেন একদম ভাতের নান মিহিন হয়ে গেছে, দেখছেন? এই হচ্ছে বিরিয়ানি। তো আপনারা ঘরোয়া পদ্ধতিতে এরকম বিরিয়ানি করবেন। অবশেষে আমাদের বিরিয়ানি হয়ে গেছে প্রিয় বন্ধুর। এখানে 3 ডেক আর চুলায় ওই 1 ডেক। তো ঘরোয়া পদ্ধতিতে এরকম প্রতিদিন রান্না করবেন, তাহলে আপনারা যত বড় অনুষ্ঠান হোক না কেন ইনশাআল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে।